পাগল রে,
হ্যাঁ,
আরে কোনো না।
ওরে মারা লাগবে, ও বোঝে কিছু।
আরে পাগল,
আইসো, একটা গাছ উঠেন লাগবো।
এই যে মেন্টাল
তো ব্যবহার মেবহার খারাপ খুব।
পাগল।
তো আমাদের শীতকালের আবহাওয়া এইরকমই। ও সরি, আমার পরিচয়টা দিতে ভুলে গেছি। তো সো গাইস, আসসালামু আলাইকুম, আমি হচ্ছে হৃদয় হাসান রুবেল। তো ইতিমধ্যে তোমাদের সামনে চলে এলাম সকালের দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিসের জন্য করতেছে তা আমি জানি না, কিন্তু ভিডিওটা আমাদের গ্রামের যে লুক, এই লুকটা তুলে ধরার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, তো গাইস এখন আমি আছি ডেল ডালুটিয়া, ডেল্টা না, ডেল্টা হচ্ছে এটা শর্টকাটে, আর এটা হচ্ছে ডালুটিয়া, মানে শুদ্ধ ভাষায় ডালুটিয়া, কিন্তু সবাই বলে যে এটা ডেল্টা। তো আমার পাশে আছে হচ্ছে শামীম হাসান, মানে আমার বড় ভাই, সদ্য বড় ভাই নেতা।
না ভিডিও করতেছেন না তো? পাগলের
আর ওই যে ওই যে পাশে যেটা আছে ওটা গাঞ্জাখোর।
নাই।
তো এই হচ্ছে সকালের আবহাওয়া। ও তোমরা তো সামনে থেকে ঠিক পারবে না, তোমাদের পিসের ক্যামেরা দিয়ে দেখাই।
আরে গাছ তেই নে উঠে নিয়ে গেছে না আবার মনে হয় উঠে গেছে।
এইটা হচ্ছে আমাদের সকালের মর্মন্তি দৃশ্য। ওই যে পাশের এলাকায় আশেপাশে অনেকেই দেখা যাচ্ছে, ওই চাঁদের সূর্যের আলো।
কত গাড়ি।
এখনো নিয়ে গেছে না।
সো হ্যালো গাইস, আমরা আমাদের ভিডিওতে অল টাইম দেখতেই থাকতেছেন। তো এই হচ্ছে আমাদের গ্রামের মনোহর জন্ম কারণ তাই তো আমাদের গ্রামটা অনেক বড় ছিল। তো এইটুকু হচ্ছে শর্টকাটে একটা ভিডিও। তো শর্টকাটে বলতে এই জায়গার ভিতরে অনেক কাহিনী আছে। এই গ্রামের মনোরঞ্জন পরিবেশ, সকালে কত মানুষ সাহেবের দোনরা ঘুমে উঠেই নেই, গরম রাখে না উত্তীর্ণ হয়েছে। সকাল হয়ে গেছে দশটা, পোলা পান ঘুমে ওঠে নাই, তো পোলা পান মানুষ ঘুম থেকে একে দাস আসে। তো এটা হচ্ছে আমাদের গেদার বাড়ি, because এটাই হচ্ছে গেদার বাড়ি, ওই যে গেদা। তো আপনারা দেখতে থাকুন, আমি মানে আপনারা আমার সাথেই থাকুন। তো আমরা এখন যাবো নদীর নদীর ধারে। নদীর ধারে মানুষ জানা আপনি কবে সাথে কোথা মাথা সামনে দেখিস।